আসসালামু আলাইকুম দাদি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো ভাই?
হ্যাঁ ফুফু আসো, ভিতরে আসো। ফুফু তুমি ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছি। কি রে বাবা, তুই এত শুকাইছস কে? আর এত কালো হইছস কি লেগা? খাস না ঠিক মতো?
কি তো সামান্য তো আমার মতো হইব, আমার নাতি কি নানা গোষ্ঠীর মতো হইব?
বসো না কি লেগা, আম্মা তোমার দেখলে অনেক খুশি হইব। আম্মা, আম্মা, আম্মা,
কি হয়েছে চিল্লাস কে? আইছে মরার গোষ্ঠীর গোলা, খেয়ালে আর কোনো কাম নাই। কি হয়েছে এমন করে চিল্লাইতাছত কি লিগা?
দাদি এসে তুমি অনেক খুশি হয়েছো না?
অনেক খুশি হয়েছি। তো
ভাবি ভালো আছেন?
যাও ওইখানে গিয়ে বহ। দিলাম গা কবরের থেকে উঠতে আইসি, এলিগা শুকায় গেছি, কালো হয়ে গেছি, বুঝছেন?
বৌমা তুমি শুকাইছো কে লিগা আর কালো হয়ে গেছো গা?
কথা কও দাদির লগে।
কথা কইব? হ্যাঁ বামদির বাচ্চা পাইকা গেছত গা বেশি। হ্যাঁ আনমু তো মুইতা মুত খামু তোর ফুবুরের দাদিরে।
দাদির লেগা আর ফুফুর লেগা ঠান্ডা শরবত নিয়ে আসো। আম্মা দাঁড়ায় আছো কে?
আজিমপুর কবরস্থানে।
আর শরবত টরবত খামু না, সজীবে কই?
অবস্থানে মানে? এমন কথা কোন কি লিগা ভাবি?
এমনি কথা কইব? হ্যাঁ এর চেয়ে ভালো কথা না আমার মুখ দিয়ে আসে না। আমাদের দেখার তো কি হয়েছে? হ্যাঁ আঙ্গ কি নতুন করে রূপ জ্বালাইছে?
সজীবেরা দেখতে আইছি, আমার নাতিটারা দেখতে আইছি, তোমার একটু দেখতে আইছি।
থাবড়ায় না তোর গালের দাঁত ফালাই দিম বেদবের বাচ্চা।
আম্মা তোমার কথার স্টাইল কিন্তু আমার ভালো লাগতেছে না।
বুঝলাম না তো ভাবি, ও পোলাপাইন মানুষ, আপনার লগে এমনি কথা কোন কি লিগা?
তোমার না বেশি বোঝার দরকার নেই, চুপচাপ ওইখানে বসে থাকো।
আর কে লেগা তো ঠিকই বলছে।
বৈশা তারপরে কথা বলেন।
আম্মা বাড়াবাড়ি একটা সীমা আছে।
বেয়াদবের বাচ্চা, তুই কালের জারি দিয়ে কথা কস? হ্যাঁ
ভাবি আপনি কিন্তু এখন অতিরিক্ত করতেছেন, আপনি আমার ভাইস্তারকে কেন হাত তুলতেছেন?
আমার পোলা আমি হাত তুলমু না মাইরা ফেলমু ওইটা একমাত্র আমার ডিসিশন। আমি না কোনো আমচা চামচা রাখি নাই জিজ্ঞেস করার জন্য।
আপনার যতটুকু আপনার ছেলের প্রতি অধিকার আছে, আমারও কিন্তু আমার ভাইস্তার প্রতি ততটুকু অধিকার আছে।
এত অধিকার না, একটা বিয়ে তারপরে খাটাইও, আগে না।
তর্কাতর্কি না করে দাও, কে আইছে?
থাপ্পড়টা তো তোর লাগেই খাইছি। হ্যাঁ তোরে পাড়ায় না মানুষ বানায় ফেলমু। কি দাদি ফুবুর লেগে এত মায়া, দাদির পেটের তো হইছত না ফুবুর পেটের তো হইছত?
দাদি লাগে মায়া লাগবো না? কাটাইছি দেখ তো।
আম্মা তেজ দেখা লাভ নাই, যাও।
না তো তোমার ছেলে ভালোই তো, তুমি খারাপ দিয়ে তোমার ছেলেটা খারাপ হইছে।
আম্মা তোমাকে যাওয়া লাগবে না, আমি দেখতাছি। আসসালামু আলাইকুম নানা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুই ভালো আছিস?
হ্যাঁ ভিতরে আসো।
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম তালই, বসেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা আপনারা বেশি কি চান?
ভিক্ষা ছাড়া তো ওনাদের কোনো কাজ নাই, বুঝো না? ভিক্ষা নিতেছে ভিক্ষা।
মুখ সামলা কথা বলো।
তুই তোর মায়ের মুখে মুখে তর্ক করস, এমনি কথা কসকে তুই?
কিরে, এটা তো নানা লাগে বিয়াই না, তুই কেমনে কথা কস?
তোমার বাপে ভিক্ষা নিতে, তোমার বইনা আহে, তোমার 14 গোষ্ঠী সবাই আহে, কথা কইবো আবার।
কিরে, তোর পোলা এগুলো কি কয়?
দেখ, জুতার বাড়ি খাইস না কয়ে দিলাম।
আর পোলা যা কয় ঠিকই কয়। বাপের কইছি দেখা খুব লাগে গেছে। আর আমার দাদির ওই যে ভিক্ষার কথা কইলা, আমার দাদি যখন কইলা ভিক্ষা নিতে তখন জলে নাই।
এই বেয়াদব মহিলারে দেখা তোর ছেলে খারাপ হয়ে গেছে গা।
একটু কম করেন, কত টাকা ভিক্ষা লাগবে এটা কোন?
তোর এগুলা শিক্ষা দিছি? হ্যাঁ,
তোমার বাপও ভালো ব্যাপার জানো না, তুমিও ভালো ব্যাপার জানো না।
ছাড় তো।
ছাড়েন ভাবি।
আপনি কতক্ষণ থাকবেন? কতক্ষণ আর বড়াই দেন? তোরা না মাটির নিচে গায়ে রাখুন, তুই এটা মনে রাখিস।
তুমি কারে মাটির নিচে গাড়বা? হ্যাঁ, কারে গাড়বা? আমার নাতি, তোমার বাপের সম্পত্তি না, সম্পত্তি না এটা। আমার তোমার বাপের সম্পত্তি না, এটা আমার সম্পত্তি।
বিয়ান, মুখ সামলায় কথা বলবেন।
এই, আপনার মুখে বিয়ান ডাক মানান, আপনার বিয়ান ডাকবেন না।
আপনি কি শরম লজ্জা নাই গা? দুদিন পর পর আমার আব্বার কাছে মার কাছে ভিক্ষা নিতে।
আর দাও তো আব্বু, গোষ্ঠীরটা না গোষ্ঠীর মতো হইব। তুমি কি জন্য আসছো এটা বলো।
এটা দরকারে আসছিলাম।
বুঝি তো কি লাগবে তোমার বাপের? ভিক্ষা লাগবে, ভিক্ষা দেয়া দাও।
মুখ সামলায় কথা কও, নাইলে না জুতা খুললে বাইরে টান টান করে ফেলবো বেয়াদবের বাচ্চা।
জুতা আছে আমি গ্রামতে খালি পায়ে আইছি। আমার নাতি শুনলে হাত দিবা, তোমার খবর তোমার বাপের খবর আছে।
চলো তো আব্বু ভিতরে, ভিতরে গিয়া শুনি কি দরকার আছে।
ভিতরে যাওয়া যায় নাই, ভিক্ষা দিতে হইলে সবার সামনে ভিক্ষা দিতে হইব। বিয়াবি ভিক্ষুক তো 50,000 1 লাখ 2 লাখ দিলে তো সমস্যা নাই। আমার তো 10 টাকা আছে, 10 টাকা তোমার ভিক্ষা দিলাম।
কি রে, তোর পোলার এরকম ব্যবহার? আমি তো অ্যাস্ট্রোনিস্ট হয়ে গেলাম। কি কি বলতেছি তোর পোলা এসব?
আসসালামু আলাইকুম।
আচ্ছা থাক,
আবার ভালো আছেন? শরীর ভালো আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো?
দাঁড়া আছেন কেন, বসেন।
ভাইয়া কেমন আছো?
কি রে সজীব, ভালো আছিস?
আম্মা, তোমরা এই সময় ফোন টোন না দিয়ে চলে আসলে?
তোরা দেখতে আইলাম।
আব্বা দাদি দেখে কি খুশি হও নাই?
কথা কস কেন?
শ্বশুর দেখা পায়ে পড়ে গেছো গা, রেখে জন্ম দিছো, ওই মার দিকে ফিরাও তাকাও না।
হ্যাঁ, তোমার আম্মা আইতে না আইতে পোলারে এই বিদ্যা দিয়া লাইছে।
কথা কইলেই তো খারাপ। দাও দিলে তো তোমারও খুশি তুমিও খুশি। জান্নাতে যাইবা, জান্নাতে। করার দরকার নাই, সাহায্য করার দরকার নাই। তোমার মার পায়ের নিচে
দাদু ভাই উলুবনা মুক্ত ছাড়া।
তো তোমার শ্বশুর পায়ের নিচে।
ঠিকই কইছে, উলোবনে আর মুখ তো ছড়াইস না।
এই, তোমার মা বোন ছেলেকে কিছু বলবা? আমার বাপ আসতেও পারে না এই বাসায়, ওরা অপমান করতে শুরু করে দিছে, এখনো বন্ধ হইতাছে না।
অপমানে কি দেখছো? আমি তোমার বাপের গা ডাক্কা বাইর করে দিমু।
তোমার ছেলে সব আমার কি বলে? আবার তোমার ছেলে কিনা আমার 10 টাকা ভিক্ষা দেয়।
শালার পুত্র,
হারামজাদা, এই দিন দাঁড়ালে আমি জন্ম দিছিলাম। হ্যাঁ, শ্বশুরের পায়ে পড়ার জায়গা, শ্বশুরের লাগে দরদ লাগে, মা বোনের লাগে দরদ লাগে না। বোনটা বিয়ের উপযুক্ত আছে, বিয়া দেওয়ার লাগবে, হে খবর নাই কা। শুনছি তো যে শালিরা ধুমধাম করে বিয়া দিছে, 10 লাখ টাকা খরচা করে, আর মা বোনের তো কষ্ট লাগে। হারামির জাত।
তুমি কারে কি কইতাছো? 12 বছর বাইন্দা রাখলেও সহজ হইব না।
দাদু ভাই বাবা মার সাথে খারাপ ব্যবহার করে না, তো তোমার বাবার সাথে তোমার সাথে কি পার্থক্য?
হইছে, আর আদিক্ষেতা কথাবার্তা বলা লাগবো না, যা নষ্ট করার তো কইরেই দিছেন আগে।
জন্যই বলছিলাম যে তোমার ছেলেরে গ্রামের বাসার কারোর সাথে মেশা বন্ধ করে দাও, মিশলেই খারাপ হয়ে যাইবো। আজকে প্রমাণ পাইলা? তোমার গোষ্ঠীর মা আর বোনের সঙ্গে তোমার ছেলেরে মিশতে দিও না, মিশলেই খারাপ হবে। আজকে দেখছো তোমার মুখের উপরে কথা বলে, তুমি কে হও? তুমি তার বাবা, তোমাকেও সম্মান দেয় না। আমি তার নানা, আমাকেও সম্মান দেয় না, আমার মুখের উপরে কথা বলে। কত বড় বেয়াদব হয়েছে তোমার ছেলে।
কি কইছেন? হ্যাঁ,
দেখছো জামাই, তোমার ছেলেটা কি করলো আমার সঙ্গে? দেখছো তুমি?
আমার দাদি সম্মান নাই, এনে তোমরা সম্মান ফুটাইতেছো, নাহলে গা টাক্কাতে বাইর করে দিমু। তোমার শ্বশুরের ভিক্ষা দেয় এনতে বিদায় করো। আমার সাহেব ভিক্ষার কথা হই নাকি লজ্জা লাগতাছে? রাস্তায় ভিক্ষা করে তারা তো প্লেটলে হাত পাতে, আর আপনি আবার 1-2 লাখ টাকা দিলে ভিক্ষা তো হয় না। আপনি তো বিয়াপি ভিক্ষু। না না না, এটা হচ্ছে ভিক্ষু, আঙ্গ বাসে তো আয় ভিক্ষু নিতে।
আসো, মুরব্বীদের সাথে সুন্দর করে কথা বলতে হয়, উনি তো তোমার নানা হয়, বাদবি করো না।
এটা হচ্ছে ভিক্ষু, আঙ্গ বাসে তো আয় খালি ভিক্ষা নিতে।
তাই নাতি কি কইলো? বৌমা এক কাজ করো, তোমার বাপে যা চা দিয়া দাও।
কি অনুমতি নিছো যে ভিক্ষুক টাকা দিবা?
আব্বা টাকা এটা নিয়ে যান।
চাইতাছো
কোনো সম্মান করে না, বাচ্চাদের সাথে এই ব্যবহার করতে হয়? একটু ভালো ব্যবহার করো, তাহলে বাচ্চা ভালো ব্যবহার করে তোমার।
ভাল লাগতাছে না, এই টাকাটা তোমার বাপের ভিক্ষা দিয়া বাইর করে দাও।
টাকা নিমু না, তোরা যে অপমান আমারে করছস আমার পেট এমনিতেই ভরে গেছে।
মায়ের ফোন দিয়া ভিক্ষা চাইবা।
আব্বু তুমি যাও তো, পরে তোমার ফোন দেবো না।
মা দাদির লেগে যায় খাবার বারো।
পারবো না, আমি তোকে চাকর না।
তুমি কিন্তু বাসা থেকে।
বেয়াদবি করস তাই না?
তুই কি করছিলি আমার লগে? হ্যাঁ হারামির বাচ্চা,
কাজটা কিন্তু ঠিক করতেছেন না।
চাইছিলাম থাকবো না জামুগা, তোমার যে ব্যবহার আমার জামু না, আরো কিছুদিন থাকবো না, তারপর তোমার মজাটা দেখাইতাছি। মাল্লা যা বাজারে যা, আর তোর বড় রানতে পারতে ক। এতদিন অনেক ভালো ব্যবহার করছিলাম, অন্দি ভালো ব্যবহার কাম আনাম, খারাপ ব্যবহার করন লাগবো তোকে লাগে। টাকা লিগা।
চলো।
ভালো মন্দ বাজার করো।
দাদি চলো, ফুফু তুমি চলো আমার রুমে যাবা।